ইতিহাস আমাদের শেখায় কিভাবে অতীতের ঘটনাগুলো ভবিষ্যতের পথ নির্দেশক হতে পারে। 1200 শতাব্দীর Muslim বিশ্ব এক কঠিন সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিল। একদিকে ক্রুসেডাররা Jerusalem, আন্তাকিয়া এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অঞ্চল দখল করে নিজেদের শক্তি বাড়াচ্ছিল, অন্যদিকে মুসলমানদের অভ্যন্তরীণ বিভেদ ও ষড়যন্ত্র তাদের দুর্বল করে তুলছিল। এই সংকটময় মুহূর্তে ইসলামের ইতিহাসে এক মহান বীরের আবির্ভাব ঘটে, তার নাম সালাউদ্দিন আইয়ুবী। তিনি কেবল একজন উজির ছিলেন না, বরং ছিলেন একজন দক্ষ কৌশলী রাজনীতিবিদ এবং ধর্মপ্রাণ নেতা। তার নেতৃত্বে Muslim বাহিনী একের পর এক বিজয় অর্জন করে এবং ইসলামের পতাকা পুনরায় উঁচুতে তুলে ধরে। 1174 থেকে 1250 সাল পর্যন্ত ক্রুসেডারদের সঙ্গে মুসলিমদের একের পর এক সংঘর্ষ হয়। এই লড়াই শুধু যুদ্ধক্ষেত্রে অস্ত্রের সংঘাত ছিল না, বরং এটি ছিল বিশ্বাসের যুদ্ধ, রাজনৈতিক ক্ষমতার লড়াই এবং ইসলামের ভূখণ্ড রক্ষার এক মহাকাব্য। এই ভিডিওতে আমরা কথা বলবো দিমাইয়ের যুদ্ধ নিয়ে, এক এমন যুদ্ধ যা Muslim বিশ্বকে একত্রিত করেছিল এবং ইসলামের ভবিষ্যৎ রক্ষা করেছিল। তাই ইতিহাসবিদ আল ইমাদ তার বইয়ে লিখেছিলেন, পুরো Muslim বিশ্ব যেন একটি হৃদয়ের মতো স্পন্দিত হলো, কারণ সবাই জানত যদি দিমাইয়ের পতন ঘটে তবে মিশর, আল কুদুস, এরপর পুরো Muslim ভূখণ্ড ঝুঁকির মুখে পড়বে। এবার আমরা ফিরে যাব সেই সময়টিতে যখন ক্রুসেড বাহিনী তাদের শক্তিশালী বহর নিয়ে মিশরের দিমাইত বন্দরে আক্রমণের প্রস্তুতি নিচ্ছিল। ফিরছি ছোট্ট একটু ইন্ট্রোর পর। মিশরে সালাউদ্দিন আইয়ুবী এর ক্ষমতা বৃদ্ধির বিষয়টি ক্রুসেডাররা কোনোভাবেই মেনে নিতে পারছিল না। 565 হিজরি 1169 খ্রিস্টাব্দের শুরুতে Jerusalem এর শাসক আমালরিক এবং সিসিলির সম্রাট মিশরের উপকূলের শহর দিমাইত আক্রমণের পরিকল্পনা নেয়। তাদের লক্ষ্য ছিল মিশরের উপর দখল প্রতিষ্ঠা করা এবং Muslim বিশ্বকে দুর্বল করে দেওয়া, কারণ তারা জানত মিশর জয় করতে পারলে তারা পুরো ইসলামী বিশ্বকে দুর্বল করে ফেলতে পারবে। ইতিহাসবিদ উইলিয়াম অফ টাইর লিখেছিলেন, মিশর হল ইসলামের দুর্গ, এটি যদি পতন ঘটে তবে পুরো Muslim বিশ্ব পতনের দ্বারপ্রান্তে পৌঁছে যাবে। এখন প্রশ্ন আসতে পারে, কেন দিমাইত এত গুরুত্বপূর্ণ ছিল?
গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হলো এটি নীল নদের মোহনায় অবস্থিত, যেখান দিয়ে পুরো মিশরের ব্যবসা ও জলপথ নিয়ন্ত্রিত হতো। আর মিশর ছিল নীল নদের প্রবেশদ্বার। আর এটি দখল করতে পারলেই ক্রুসেডাররা সহজেই কায়রোতে পৌঁছাতে পারত, কারণ এখানকার দুর্গ ও বন্দরের মাধ্যমে পুরো Muslim জলপথ নিয়ন্ত্রিত হতো। সেজন্য ইউরোপীয় বাহিনী বিশাল এক বহর নিয়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে দিমাইতের দিকে অগ্রসর হয়। এ ছিল মুসলমানদের জন্য এক কঠিন পরীক্ষা। এই সংবাদ পেয়ে সালাউদ্দিন আইয়ুবী সঙ্গে সঙ্গে তার সেনাপতি শিহাবুদ্দিন মাহমুদ এবং তার ভাতিজা সেনাপতি তাকিউদ্দিন উমরের নেতৃত্বে একদল সৈন্য পাঠান। পাশাপাশি তিনি তার সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলেন। তিনি বুঝতে পেরেছিলেন দিমাইতের যুদ্ধ কেবল একটি শহরের জন্য লড়াই নয়, এটি পুরো Muslim বিশ্বের জন্য এক গুরুত্বপূর্ণ লড়াই। সালাউদ্দিন আইয়ুবী বলেন, আমাদের ঈমান ও সংহতির পরীক্ষা এসেছে। যদি দিমাইত হারিয়ে ফেলি তবে কায়রো নিরাপদ থাকবে না। সালাউদ্দিন আইয়ুবী সুলতান NuruddinZengi র নিকট একটি চিঠি পাঠালেন যে তিনি দিমাইতে পৌঁছাতে দেরি করলে ক্রুসেডাররা শহর দখল করে নেবে। অন্যদিকে যদি তিনি মিশর ছেড়ে যান তবে মিশরীয়রা তার বিরুদ্ধে বিদ্রোহ করতে পারে। তাই নুরুদ্দিন দ্রুত Muslim বাহিনী পাঠানোর সিদ্ধান্ত নেন এবং শামের বিভিন্ন অঞ্চলে ক্রুসেডারদের বিরুদ্ধে গেরিলা যুদ্ধ শুরু করেন। তখন সালাউদ্দিন দ্রুত বিভিন্ন প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করেন। তিনি শত্রু জাহাজ আটকানোর জন্য নীল নদে লোহার শিকল স্থাপন করেন। প্রত্যেক প্রবেশপথে বসানো হয় অতিরিক্ত পাহারা। দুর্গের উপর আগুনের গোলা এবং বিশাল তীরন্দাজ বাহিনী প্রস্তুত রাখা হয়। শুধু রণনীতি নয়, Muslim বাহিনী গেরিলা যুদ্ধের কৌশলও ব্যবহার করতে শুরু করে। রাতের অন্ধকারে ছোট ছোট নৌকায় উঠে শত্রুর ঘাঁটিতে হানা দিয়ে দ্রুত তারা ফিরে আসত। ইবনে খালদুন লিখেছিলেন, দিমাইতের প্রতিরক্ষা শুধু একটি যুদ্ধ ছিল না, এটি ছিল মুসলিমদের বেঁচে থাকার লড়াই। শেষ পর্যন্ত 1218 সালে এক ভোরবেলায় ইউরোপীয় ক্রুসেড বাহিনী দিমাইতের বন্দরের কাছাকাছি চলে আসে। দিমাইতের চারিদিকে নদী এবং উপকূলের মিশ্রণ থাকায় এটি ছিল একটি কৌশলগত গুরুত্বপূর্ণ নগরী। যদি ক্রুসেডাররা দিমাইত দখল করে ফেলত তবে তারা সহজে কায়রো পর্যন্ত পৌঁছাতে পারত। তাই Muslim বাহিনী শহর রক্ষার জন্য নিজেদের সর্বোচ্চ শক্তি দিয়ে প্রতিরোধ গড়ে তোলে। ক্রুসেডাররা একের পর এক আক্রমণ চালায়, কিন্তু তারা প্রত্যেকবার মুসলমানদের প্রতিরোধের সামনে ধাক্কা খেয়ে পিছু হটতে বাধ্য হয়। বাইজেন্টাইন যুদ্ধজাহাজগুলো যখন উপকূলের দিকে অগ্রসর হয়, তখন Muslim সৈন্যরা পানির উপর ভেসে থাকা নৌকাগুলোর উপর লক্ষ্য করে আগুনের তীর নিক্ষেপ করে। ফলে শত্রুর অনেক জাহাজ ধ্বংস হয়ে যায়।
হঠাৎ প্রকৃতির এক অদৃশ্য শক্তি নেমে আসে। প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়, যা পুরো ক্রুসেডার বাহিনীকে নড়েবড়ে করে দেয়। মুসলিমরা এটাকে Allah র বিশেষ রহমত হিসেবে দেখেন। এই ঝড় ক্রুসেডারদের জন্য ভয়ঙ্কর এক দুঃস্বপ্নে পরিণত হয়। তাদের জাহাজগুলো বিশাল ঢেউয়ের আঘাতে বিধ্বস্ত হতে থাকে। যারা তীরে নেমেছিল তারা পিছনে নিজেদের বাহিনীকে সমুদ্রে নিমজ্জিত হতে দেখে হতাশ হয়ে পড়ে। ক্রুসেডার ইতিহাসবিদ উইলিয়াম লিখেছিলেন, প্রচণ্ড ঝড় বৃষ্টি ও ঘূর্ণিঝড়ের কারণে পুরো নৌবহর প্রায় ধ্বংস হয়ে যায়। যেই উপকূল জয় করার জন্য তারা এসেছিল, সেই উপকূলে তাদের লাশে টইটম্বুর হয়ে যায়। যখন ক্রুসেডাররা বুঝতে পারে যে তারা এই যুদ্ধে পরাজিত হতে চলেছে, তখন তারা দ্রুত পিছু হটতে শুরু করে। ঠিক তখনই আমালরিক তার নিজের দেশ কুদুসে সুলতান NuruddinZengi র আক্রমণের সংবাদ পায়। সে দ্রুত দিমাইয়া থেকে অবরোধ তুলে নিয়ে আল কুদ্দুসের দিকে পলায়ন করে। ইতিহাসবিদ আল্লামা ইবনে আসির লিখেছেন, ক্রুসেড বাহিনী ব্যর্থ হয়ে ফিরে যায়। তারা কিছু অর্জন করতে পারেনি, বরং তাদের অনেক সৈন্য নিহত হয় এবং ফিরে গিয়ে দেখে যে তাদের নিজস্ব অঞ্চল মুসলমানদের দ্বারা আক্রমণের শিকার হয়েছে। দিমইয়াতের এই যুদ্ধ ছিল মুসলমানদের জন্য এক বিরাট শিক্ষা। এটা প্রমাণ করেছিল যে ঈমান, সংহতি এবং কৌশলের মাধ্যমে একটি ছোট বাহিনীও বিশাল শত্রু বাহিনীকে পরাজিত করতে পারে। Allah তাআলার সাহায্য এবং মুসলিমদের আত্মত্যাগের মাধ্যমে ইতিহাসের পাতায় এক নতুন বিজয়ের গল্প রচিত হলো। আজকে মুসলমানদের জন্য এই যুদ্ধ একটি অনুপ্রেরণা হতে পারে। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, ইমানের শক্তি ধরে রাখতে হবে এবং ইসলামের আদর্শ রক্ষার জন্য দৃঢ় সংকল্প থাকতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন ইসলামের ইতিহাসে আরও গুরুত্বপূর্ণ কাহিনী আপনার কাছে পৌঁছে দিতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Allah হাফিজ।